হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে ঝিনুক পিঠা। পাঁচটি ডিজাইনে ঝিনুক পিঠা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি আমি আগেও শেয়ার করেছি, আজ আবার শেয়ার করতেছি। আজকে আমি পাঁচ রকম ডিজাইন করে দেখাবো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে নিয়ে নিলাম তিন কাপ চাউলের গুঁড়ি। আমি এখানে শুকনা চাউলের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে ভেজা চাউলের গুঁড়ি নিতে পারেন। তবে শুকনা চাউলের গুঁড়ি দিয়ে এই পিঠা বানালে তাহলে চালের গুঁড়িটা ভাজার সময় বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার চাউলের গুঁড়িটা ভাজা হয়ে গেছে। এখন এই প্যানের মধ্যে আমি চাউলের গুঁড়িগুলো সেদ্ধ করে নিব। তো তিন কাপ চাউলের গুঁড়ির জন্য আমি তিন কাপ পানি দিয়ে দিব, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন পানিটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। তো পানিটা ফুটে আসলে তো দিয়ে দিব চাউলের গুঁড়িগুলো। তো আমি মিক্স করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতেছেন। আমরা রুটির যে কাই করি সেরকম করে করতে হবে, শুধু চাউলের গুঁড়িটা ভেজে নিতে হবে। তো আমি কাই করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট পর আমি মথে নিব। তো হাতে একটু সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। আসলে তেল লাগালে হাতে লেগে থাকে না, তাই আমি হাতে সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। তাহলে হাতের মধ্যে আটা লেগে থাকে না, তাই আমি হাতে সবসময় সয়াবিন তেল লাগিয়ে যে কোনো রুটির আটা মথে নিই। প্রথমে কাইটা ছোট্ট করে নিয়ে বলের মতো গোল গোল করে শেপ দিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে দিব। তো এখন একটা চিরুনির উপর আরেকটা চিরুনি দিয়ে আমি ডিজাইনটা করে নিলাম। তো দেখুন হয়ে গেল ঝিনুক পিঠা। তো এভাবে আমি কয়েকটা ঝিনুক পিঠা বানিয়ে নিব। এখন বানিয়ে নিব দ্বিতীয় পিঠাটি। আমি আবারও একটু কাই নিয়ে নিয়েছি, আবারও গোল করে নিয়েছি। তো একটা চিরুনির উপর রেখে আমি আরেকটা চিরুনি দিয়ে চেপে ডিজাইন করে নিয়েছি। তো হয়ে গেল আমার দ্বিতীয় পিঠা। তো আমি কয়েকটা বানিয়ে নিলাম। এখন বানিয়ে নিব তিন নাম্বার পিঠাটি। তো আরও একটু কাই নিয়ে তো আমি একটু লম্বা করে নিচ্ছি, দুই ইঞ্চি পরিমাণ লম্বা করে নিয়েছি। তো একটু চ্যাপটা করে নিয়ে দুই পাশে চিরুনি দিয়ে চাপ দিয়ে ডিজাইন করে নিব। হাতে নিয়ে একটা ডিজাইন করে নিব। দেখুন কত সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে গিয়েছে। তো আমি তিন নাম্বার পিঠাটাও বানিয়ে নিলাম, কয়েকটা বানিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতেছেন কত সহজে পিঠাগুলোর ডিজাইন করা যাচ্ছে। এখন আমি চার নাম্বার পিঠাটা বানিয়ে নিব। আবারও একটু কাই নিয়ে নিলাম, বলের মতো গোল করে নিয়ে একটা চিরুনির উপর রেখে আরেকটা চিরুনি দিয়ে চাপ দিয়েছি। তো এখন পাতার শেপে করে নিয়েছি, দেখুন হয়ে গেল পাতার মতো ডিজাইন। তো আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। এখন বানিয়ে নিব পাঁচ নাম্বার পিঠাটি। তো এখন আমি আরও একটু কাই নিয়ে নিয়েছি। কাই নিয়ে দুই ইঞ্চির মতো লম্বা করে চিরুনির উপর চ্যাপটা করে দিয়ে আরেকটা চিরুনি দিয়ে একটু দাগ টেনে এভাবে ডিজাইনটা করে নিব।
তো আমার পাঁচ নাম্বার পিঠার ডিজাইনও হয়ে গিয়েছে। এখন আমি শিরাটা করে নিব। এর জন্য এক কাপ খেজুরের গুড় দিয়ে এক কাপ পানি দিয়ে তো শিরাটা করে এক সাইডে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। আর এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। আর পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি পিঠাগুলো ভেজে নিব। যখন গোল্ডেন সোনালি কালার চলে আসবে তখন আমি পিঠাগুলো উঠিয়ে নিব। আর এই পিঠাগুলো ভাজতে আমার সময় লেগেছে আট মিনিটের মতো। পিঠাগুলো গরম গরমে আমি খেজুরের গুড়ের শিরাতে দিয়ে দিব। দিয়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে আমি দুই মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমি সেমভাবে বাকি পিঠাগুলোও ভেজে নিব। ভেজে গুড়ের শিরার মধ্যে দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে পিঠাগুলো আমি উঠিয়ে নিব। গুড়ের মধ্যে আমি পিঠাগুলো দুই তিন মিনিটের মতো রেখেছি। এখন আমি গুড় থেকে ছেঁকে পিঠাগুলো উঠিয়ে নিব। সেমভাবে ওই পিঠাগুলো আমি গুড়ের মধ্যে দিয়ে উঠিয়ে নিব। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা এক মাস রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না, মুচমুচে থাকবে। তো দেখুন আমি সবগুলো পিঠা কিন্তু ভেজে গুড়ের শিরার মধ্যে দিয়ে উঠিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতেছেন। পিঠাগুলো আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তা আমি প্রায় সময় বানিয়ে থাকি। এর আগেও রেসিপি দিয়েছি, এখন আবারও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে, আপনারা দেখেই বুঝতেছেন।
পিঠাগুলো।
বানানো মাত্রই শেষ, আমার একটা পিঠাও ছিল না। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন ঝিনুক পিঠা খুব সহজে। তো আমি পাঁচটি ভিন্ন ডিজাইনের পিঠা করে দেখিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।